দেখেন আমার নায়ক ছেলের জন্য আমি কি কিনছি। আহ হিরো, সে হলো এখন হিরো। তো এটা পরে আসতেছে, ভিডিওগুলো সব পরে আসতেছে। আমরা এখান থেকে স্টার্ট করি। এখান থেকে প্রথম শুরু করলাম। এখানে অনেক কিছু দেখার আছে, তো আপনারা ধৈর্য সহকারে দেখলে সবকিছু দেখতে পারবেন যে বিনোদিয়া তাঁত শিল্প বস্ত্র হস্ত যে মেলাটা শুরু হয়েছে, এই মেলাতে কত দোকানপাট উঠছে এবং কত সুন্দর করছে, এই ভিডিওটা দেখলে আপনারা সবাই বুঝতে পারবেন। আমরা খেলনা নিয়ে বের হলাম, এখন ছেলে তো খেলনা লাগবেই, খেলনা নিয়ে বের হলাম। বের হওয়ার পরে আমরা সামনের দিকে যাচ্ছি। এ দেখেন সবই হাতে বোনা কারুকাজ, সুন্দর সুন্দর কারুকার্যের যে ইয়ে তাঁত বস্ত্র হস্তশিল্প কুটির শিল্প মেলা আর কি। এটা গতবার হয়েছিল আমাদের ক্যান্টনমেন্টের পিছনে, এবার দিছে হলো বিনোদিয়া পার্কের ভিতরে। তো আমার এক ছোট ভাই আছে সাদ্দাম, ও আমারে কল দিল যে ভাইয়া আমি তো এখানে ডিউটিতে আছি, তা তোদের বাসার কাছে যেহেতু তা তুই আয়, এসে একটু ঘুরে যা। তো গেলাম, অবশ্য কালকে বিকালে গেছিলাম চারটার দিকে, ভালো লেগেছে। এই আসলে মন মানসিকতা ভালো করার জন্য মাঝে মাঝে একটু ঘোরা উচিত, কারণ বিশেষ করে বেটা মানুষ ডিপ্রেশনে ভোগে অনেক বিভিন্ন কারণে। তো আমরা গেলাম, যাওয়ার পরে বেশ জায়গা অনেক সুন্দর করে উপভোগ করলাম। এখানে দেখেন অনেক দোকানপাট আছে, আর এগুলো মেলায় আসলে দেখার মতো অনেক কিছুই আছে, আর অনেক লোকজনই হয়েছিল। এটা এখনো খুব ভালোভাবে শুরু হইতে পারেনি, চার পাঁচ দিন শুরু হয়েছে। আর অনেকে নতুন নতুন দোকানপাট দিচ্ছে। এবার মেলাটা দেখলাম বেশ বড় সড়ো করে করছে এবং অনেক এরিয়ার ভিতরে অনেক জায়গায়। এটা এই যে রকেট, আমাদের রকেট, সে একটা চশমা কিনলো। আমার ছেলের একটা চশমা কিনে দিয়েছিলাম, ও এই চশমা নেবে, আর সেও চশমাটা নিল। এই যে নতুন কাপল দেখছেন একটা, সেটা অস্থির ফানি কাপল ছিল তারা। আমরা সামনের দিকে যাচ্ছি। এটা কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে ভিডিও করা। সন্ধ্যা হয়ে গেছে, এই পাশের এইটুক মনে হচ্ছে এখনো বিকাল। তো আমরা সামনের দিকে যাচ্ছি আরো কি কি আছে ওটা দেখার জন্য। তো এদিক থেকে যাচ্ছি, এই যে এরা সবাই বসে হলো পাপড় খাচ্ছিল, এখানে পাপড়ের দোকান আছে, এখানে অনেক দোকানই আছে। সবচাইতে বেশি ভালো লেগেছে এই যে এই দোকানটা, এইটা। আর পাশে একটা আছে, ওনারা পিঠা বিক্রি করছে, রাজহাঁসের মাংস, তারপরে ছিটা রুটি। বেশ ওনাদের কাছ থেকে অনেক কিছু নিলাম, ভালো লাগলো। আর এখানে দেখেন সব হাতে তৈরি করা, এগুলো সবই ডেকোরেশনের জন্য ঘরে। আর এইটা হলো এই যে আমরা মেইনলি এখান থেকে কিছু নিছিলাম টেস্ট করার জন্য, এরকম পিঠা নিলাম। তারপর ছেলে এখান থেকে একটা পেস্ট্রি নিল। আমরা ওটা জাস্ট টেস্ট করে দেখলাম যে আসলে ওনাদের খাবারের মানটা কেমন। তো অবশ্য মেলা ঘুরে দেখলাম যে এনারা যে জিনিসগুলো বিক্রি করতেছে, পিঠা বা মাংস, ভুড়ি, তারপর হাঁসের মাংস, রুটি। তো ইনশাল্লাহ এরা ভালো ই করবে, এদের খাবারটাও অনেক ভালো ছিল। তো আমরা এখানে মোটামুটি কিছু অল্প অল্প করে টেস্ট করলাম। টেস্ট করার পরে আমরা ওইখানে কিছুক্ষণ ছিলাম, মজা করলাম, হাসি ঠাট্টা করলাম। করার পরে এটা ছিল অনেক গরম, এটা রোল ছিল, রোলটা অনেক গরম ছিল। তো আর এটা হলো পান, পানের দোকান, ভ্যারাইটিস পান। অনেকে বলছে যে ভাই পান খাবো, পান খাবো, চলেন আগুন দিয়ে পান খাবো। আসলে পানে অনেক কেমিক্যাল থেকে, এটা খাওয়া উচিত না। ওইখান থেকে শর্টকাট নিয়ে আমরা বেরোয় গেলাম। তো এখান থেকে ঘুরে ফিরে শর্টকাট নিয়ে আমরা বের হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।